কে বলে রে জিয়া নাই? সারা বাংলা লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা। জিয়া তুমি আলো, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, সজাগ থাকো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ। এ বাংলাদেশের নেতা আছে, পিরোজপুরের নেতা আছে, আঙ্গুরভাইয়ের নেতা আছে, নেতা আছে, নেতা আছে, রাজীব ভাইয়ের নেতা আছে, নেতা আছে। জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, সজাগ থাকো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আলো, ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো, জিয়া তুমি আলো।
একসাথে আওয়াজ তোলো একসাথে।
বক্তৃতা শুনেছেন এতক্ষণ। আজকে বাংলার আকাশে একটি উড়ন্ত শকুন বারবার আমাদের পতাকা খামচে ধরতে চায়। 1971 স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছে, এদেশের 30 লক্ষ শহীদের রক্ত, 2 লক্ষ মা বোনের ইজ্জত আর 1 কোটি শরণার্থীর মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, যার নেতৃত্বে ছিলেন কে? তার নেতৃত্ব দিয়েছে কে? ঘোষণা দিয়েছে কে? সেই দলের নেতা এবং কর্মী আপনারা। আমরা বুঝেছিলাম হয়তো চরিত্র পরিবর্তন হবে, চরিত্র পরিবর্তন হলো না। শিক্ষাঙ্গনে যেমন রগ কেটেছে, তেমনি খুলনায় আমার যুবদলের নেতাকে হত্যা করেছে। তার অপরাধ ছিল কুয়েতে যখন আমাদের সন্তানদের উপর হামলা করে, বীরের বেশে জাতীয়তাবাদী ছাত্র দলের সামনে দাঁড়িয়ে সাহসের বাতিঘর হিসেবে আবির্ভূত হয়েছিল। প্রিয় বন্ধুরা, তারা আজকে সাহস পাচ্ছে। আমরা যেহেতু বলেছি, তারেক রহমান বলেছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল সকলে মিলে বাংলাদেশি, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ গড়ব। কিন্তু তারা মব জাস্টিসের নামে 5 তারিখের পর বিভিন্ন 5 তারিখ বিভিন্ন বাড়িঘরে হামলা করেছে, লুট করেছে, আগুন দিয়েছে। জিয়ার কোন সৈনিক ওই লুট আর আগুনে যায় না, ঠিক কিনা? ঘষাঘষি করেন, মনে রাখবেন প্রতিটি মাদার গাছ আপনাদের ছাল তুলে দেবে। ওদের দুঃসাহস অনেক বেশি হয়ে গেছে।
এই পর্যন্ত ছাত্র আন্দোলন বহুত হয়েছে, আপনাদের পিরোজপুরে হয়েছে, সারা বাংলাদেশে হয়েছে। কখনো এই ছাত্র আন্দোলনের তাদেরকে আইন মন্ত্রী মর্যাদা দেয় নাই। আপনার নাবালক শিশুদের যখন মন্ত্রিত্ব দিছে, তখন আমরা বলছি दाल में कुछ काला है। আপনারা, আপনার সন্তান যখন 3 মাস থাকবে, তখন আপনার গায়ে লাথি মারবে, আপনি কিছু বলবেন না। যখন বড় হবে, তখন বেয়াদবি করলে বেয়াদবির জবাব দিতে হবে।
আপনারা আজকে কোথায় আছেন? এই 9 মাসে কি সংস্কার করছেন আপনারা? সংস্কার করে আপনারা কারা? নির্বাচিত সরকার সংস্কার করবে। আপনারা কিছু এই যে ধর্ম ব্যবসায়ী, তারা তারেক জিয়ার নামে কথা বলছে। এই আপনারা ধর্ম ব্যবসায়ী, ইসলামের নাম বেচে আপনারা খাবেন না। আপনারা জানেন, এই শয়তানরা যুগ যুগ ধরে ইসলামকে খাইছে। আমরা মুসলমান না? আমরা তো ধর্ম ব্যবসা করি না। আপনারা কেন তারেক জিয়ার নামে কটূক্তি করেন? মুখ সামলে কথা বলবেন। আমাদেরকে গাও পাড়া দিয়ে ঝগড়া করবেন না, আমাদেরকে পায়ে পাড়া দিয়া। আমরা সহ্য সীমা আছে। আমি বলবো, আমাদের যেসব নেতৃবৃন্দ এখানে আছেন, যেসব থানা পৌরসভাতে আছেন, এরা আমাদের সাথে ঝগড়া করার জন্য ফাঁদ পেতেছে। আমরা কেউ ফাঁদে পা দিব না। ইনশাআল্লাহ সত্য জয় হবে। এই পিরোজপুরে আলমগীর ভাই আছে, ওহিদুজ্জামান ভাই আছে, মনি আছে, তহিদুল ভাই আছে, তাদের নেতৃত্বে আপনারা চলবেন।
আজকে আপনারা প্রতিবাদের জন্য নেমেছেন। শহীদ রাষ্ট্রপতি এই বাংলাদেশে কোন রাজাকারের ঠাঁই নাই। কোন ষড়যন্ত্র করে জিয়ার সৈনিককে দমানো যাবে না। তারেক রহমানের নির্দেশ, বাংলাদেশের মানুষের ভোট এবং ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। সেজন্য যদি আমাদের রাজপথে আবার রক্ত দিতে হয়, আমরা রক্ত দিতে প্রস্তুত। বন্ধুরা আমার, তারেক রহমানের বিরুদ্ধে নানা রকমের মিথ্যা অভিযোগ এবং মিথ্যা স্লোগান দিয়ে তাকে হেয় প্রতিপন্ন করেছেন যারা, তাদেরকে বলতে চাই, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ যদি মনে করে এই বাংলাদেশের রাজপথ তাদেরই দখলে থাকবে, অন্য কোনো দল রাজপথে নামতে পারবে না। বন্ধুরা আমার, রাজপথ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল।
দেয়নি। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সাবধান হয়ে যান। তারেক রহমানের বিরুদ্ধে যদি আর কোন মিথ্যাচার করেন, তাহলে আপনাদেরকে এই বাংলাদেশের মাটিতে কোন রাজনীতি করতে দেওয়া হবে না। পাকিস্তানের সময় 1971 সালে স্বাধীনতা যুদ্ধে ডাক দিয়েছিলেন এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার ধারাবাহিকতায় তার সন্তানরা আজকে রাজপথে তার সমস্ত আশা আকাঙ্ক্ষা।
বাংলাদেশে এখন কি হচ্ছে, এই জামাত শিবির এবং নতুন যে সরকার দল গঠিত হয়েছে, তারা এসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে জেলা বিএনপিকে দোষারোপ করছে, কিন্তু আমরা তা হতে দেবো না। আমরা 17 বছর রাস্তায় যুদ্ধ করেছে, রাস্তায় ছিলাম। আপনাদের কালকে 17 বছর ঢাকা শহর থেকে সারা বাংলাদেশের কোন রাস্তায় দেখা যায় না। আপনারা অতীত হচ্ছেন 5 তারিখের পর বিএনপিকে নিয়ে কোন ষড়যন্ত্র লিপ্ত হবেন না। আমরা কোন ষড়যন্ত্রকে ফেলে দেবো না। বিএনপি 17 বছর তিন তিনবার নির্বাচনে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা ভেঙে দিতে চেয়েছে, কিন্তু বিএনপিকে ভাঙা এত সোজা কথা না। আপনার সবাই নিজেদের ভেদাভেদ ভুলে যেয়ে সবাইকে ঐক্যবদ্ধ রাখবেন। আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবো, ভোটের রাজনীতি প্রতিষ্ঠিত করবো, এদেশে মসনদে বিএনপিকে বসাবো। এই আশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকে স্থিতিশীল রাজনীতি পরিস্থিতি তৈরি করার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
জামাত শিবির রাজাকার, মিলেমিশে একাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার। এই বলে বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর শিক্ষক নেতা।
তাদের বিরুদ্ধে আবারও লড়াই করতে হবে একটি বাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য। আপনাদের মধ্যে ঐক্য চাই। আপনারা ঐক্যবদ্ধ লড়াই করতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? ওই মার্কাটা কি? জোরে বলেন। আমাদের।